আব্বা আব্বা ডাকবো কিন্তু আমি জানি না আমার এমপি আব্বাকে। কি ফাইজলামি কথাবার্তা। পিআর সিস্টেমে মার্কা দেখে বুট, প্রার্থী অজ্ঞাত, চুর না ডাকাত না ভালো তা আসন পর্যায়ের ভোটার জানতে পারল না। ভোট গণনার শেষে কোন এলাকার কে আমার আসনের এমপি তাও জানতে পারল না। ভোট কি মানুষ শুধু মার্কা দেখে দেয়? যোগ্য প্রার্থীকে ভোট দেয়া কি ভোটারের মন থেকে মুছে ফেলেছে?
আমিরে জামাত বলেছেন যে নির্বাচনের পরিবেশ নেই, আর যেটা আমাদের প্রত্যন্ত অঞ্চলে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন টেন্ডারবাজি এবং সপ্তাহে গড়ে বিএনপি নিজেরাই নিজেদের মধ্যে ন্যূনতম 2টা খুন করছে। আপনি পত্রিকা বা যে কোনো আপনি যেগুলো আসে আর কি, যেগুলো না আসে তো অনেক।
ইসলামের আমির সাহেব তিনি বললেন কিসের নির্বাচন? এর আগে তিনি আবার নির্বাচনের প্রার্থীও ঠিক করে রাখলেন। কালকে জনসমাজে এত অসংখ্য লোক হয়েছিল, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখা যাচ্ছিল না, এমন লোক রংপুরে হয়েছিল। এখন আমার কথা হচ্ছে, এটা কোন আদর্শ, যে আদর্শের কাছ থেকে যেখানে অন্য অন্য দল নিজেদের টাকা নিয়ে ওই ওই দিয়ে এই ভোটারদের নিয়ে যেতে হয়, সেখানে তারা স্বতঃস্ফূর্তভাবে এতগুলো লোকের অংশগ্রহণ, কোথাও কোনো বিশৃঙ্খলা নাই কোথাও। এটা কোন অমীয় সুধা পান করলো তারা, কোন পানি পান করলো, যার কারণে তাদের একটা আদর্শিক মতবাদ তৈরি হলো। এই আদর্শিক মতবাদকে যদি আমরা ভেঙে দিতে চাই ফরাসা, তাহলে আমার মনে হয় এদেরকে বিলুপ্তি করে একটা নতুন আদর্শকে গঠন করতে হবে। যদি না হয় আওয়ামিলীগ বিএনপির মতো দলেরা এই আদর্শিকভাবে এত মানুষকে শুধু টাকা ছাড়া নিয়ে যেতে পারবে এমনটা আমার মনে হচ্ছে না বাংলাদেশের পারসেপশনে। কাজেই আমি মনে করি যে ইসলামিক দলগুলানকে একেবারে ছোট না রেখে বরং ইসলামিক দলগুলানের সাথে ওই আমাদের বিএনপি হোক আওয়ামিলীগ হোক এদের সমন্বয় সাধন করে আমরা ভাগাভাগি করতে চাই না। ভাগাভাগি করতে গেলে পরে আবার দেশে একটা সংকট তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে। আমার মনে হয় ইসলামী দলের যে আদর্শগুলো আমি কালকে দেখলাম, সচক্ষে দেখছি। কালকে আমার কেন জানি মনে হয়েছিল নামাজের পর রংপুরে একটু যাই, এত বিশাল জনসভা এর আগে আর কখনোই দেখিনি। যার কারণে আমি মনে হয় যে আমরা সুশীল যারা আছি
জি,
বলেন মাহমুদ সাহেব, প্রশ্ন থাকলে বলেন।
তারা ওই, হ্যাঁ মনির ভাই, সুশীল যারা আছি তারা এই ডিভাইডেড কাজটা না করে বরং সমন্বয় কিভাবে সাধন করা যায়, দেশটাকে কিভাবে গঠন করা যায়, এই প্রেক্ষাপটে একটু আপনাদের আলোচনা শুনতে চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। নজরুল ইসলাম বলেন।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন, আসসালামু আলাইকুম। জামাতের আমির সাহেব পিআরএ পক্ষপাতী। তো বুটের দিন আমরা ভোটাররা আব্বা আব্বা ডাকবো, কিন্তু আমি জানি না আমার এমপি আব্বাকে। কি ফাইজলামি কথাবার্তা।
পিআর সিস্টেমে মার্কা দেখে ভোট, প্রার্থী অজ্ঞাত, চুর না ডাকাত না ভালো, তা আসন পর্যায়ের ভোটার জানতে পারল না। ভোট গণনার শেষে কোন এলাকার কে আমার আসনের এমপি তাও জানতে পারল না। ভোট কি মানুষ শুধু মার্কা দেখে দেয়? যোগ্য প্রার্থীকে ভোট দেয়া কি ভোটারের মন থেকে মুছে ফেলেছে? অবশ্যই না। শেষে ভোট যখন হয়ে গেল, ভোট গণনা করে কেন্দ্রের খেতারা, নেতারা নয়, কারণ এখনো তো প্রমাণিত আছে টাকা দিয়ে ক্যান্ডিডেট নমিনেশন দেওয়া হয়, অস্বীকার করার কোনো উপায় নাই। ভোট কাউন্ট হলো, তারপরও কেন্দ্রের খেতারা ঠিক করবে কোন এলাকার এমপি। যত সব পাগল ছাগলের কারবার। নির্বাচনের পরিবেশ নাই, আমির সাহেব বললেন। ৭১-এর নির্বাচনের পরিবেশ পাকিস্তানের পক্ষ নিয়ে জামাত কি ঠিক করেছিল? যাই হোক, গত ৩ বছর নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করলো আওয়ামিলীগ। আর ইদানিং রাজনৈতিক দলগুলো, বাকি যত দলগুলো নির্বাচন নয়, সমস্ত জাতির ভাগ্য নিয়ে ফুটবল খেলছে। প্রমাণ ওই কে সালাউদ্দিন বাতিজা বলল, জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক গুরুত্ব, আইনি গুরুত্ব নেই। আমি ওই বাতিজাকে বলি, ৭২-এর সংবিধানের পর যখন ৭৫-এ ফোর্থ অ্যামেন্ডমেন্ট করা হলো, তাহলে তো প্রস্তাব করা হলো না খুদ আওয়ামী লীগের পক্ষ থেকে ৭২-এর সংবিধানকে ফালতু কথা বাদ দেন জনগণের কাছে আপনারা।
কোনো প্রশ্ন না থাকলে একটু সংক্ষিপ্ত করতে হবে। ধন্যবাদ আপনাকে। শামীম সাহেব আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন। লম্বা বক্তব্যটা দিয়ে একটু বিষয়ের উপর প্রশ্নটা বলবেন, রেলিভেন্ট কোশ্চেন।
আলাইকুম। জি, ইনশাআল্লাহ চেষ্টা করবো। আজকে দেখছি ফরহাদ সাহেব আমার খুব প্রিয় মানুষ, তাকে সালাম জানাচ্ছি, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার পিআর পদ্ধতিতে একটা প্রশ্ন আছে, যেহেতু বাংলাদেশে একটু মানে সংস্কার চলছে, বলা হচ্ছে যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। নিম্নকক্ষে আসলে কোনোভাবেই সম্ভব নয় পিআর দেয়া। আমার মনে হয় যে উচ্চকক্ষে দেওয়া সম্ভব কিনা একটু আলোচনা করলে আমরা একটু মানে ভালো ধারণা পেতাম আর কি। ফরহাদ সাহেবের কাছে মানে জানতে চাচ্ছি, মনে হয় এরপরে উনি বলবেন যে উচ্চ কক্ষে পিআরটা দেওয়া সম্ভব কিনা। ধন্যবাদ মনির ভাই।
জি।
মনীষ ভাই, এই আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বিজ্ঞ আলোচক সকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। একটি প্রশ্ন করে আজকে আলোচনা, একটি প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আজকে যারাই আলোচনা করছেন সবাই পিআর পদ্ধতির বিরুদ্ধে এই কথা বলেছেন এবং অনেকগুলো যুক্তি দিয়েছেন। তার মধ্যে আমি একটি প্রশ্ন করবো, এটা যদি আমাদেরকে পরে ব্যাখ্যা দিন। কারণ আমার আসনে যিনি এমপি প্রার্থী হবেন, দুই তিন দলের প্রার্থী হবেন, ধরেন আমি দুইটা দলের সিরিজ ধরি, বড় দুইটা দল ধরি, কারণ একটি দলের এই একজন এমপি 3 লক্ষ ভোট হয়েছে, আর আরেকটি দলের এমপি যিনি উনি 2,99,950টি ভোট পাইছে, 50টি ভোটের ব্যবধান যদি ধরি তাহলে এখানে বিশাল একটা ব্যবধান নয়, 50টি ভোটের ব্যবধান। যদি পিআর সিস্টেম না হয়, যদি এইভাবে সরাসরি নির্বাচনটা হয়ে থাকে, তাহলে বাংলাদেশের 300 আসন, যদি 300 আসনে এরকম 200, 400, 500, 150 ব্যবধানে হয়, তাহলে তো ওই যে বেশ কিছু মানুষ বঞ্চিত হয়ে যাবে তাদের পছন্দের মানুষ থেকে। কারণ আমি পছন্দের একজন মানুষকে করছি, মাত্র 50 ভোটের ব্যবধানে উনি এমপি হতে পারলে নাই, পারে নাই। ওই হিসাবে ওই আমাদের বর্তমানে আমরা ফিউচারে যেগুলো দেখেছি, মানে যারাই যার ভোট করে তার দিকে বেশি অগ্রাধিকার দেয়, তার দিকে বেশি মানে সাপোর্ট করে। কিন্তু ওই যে এই সাপোর্ট অন্য 50 ভোটের কারণে যিনি হয়েছে আর অন্য যারা সাপোর্ট করছে অন্য লোককে বা অন্য আমাদের প্রার্থীকে, ওরা যে পায় না, ওদের কি অবস্থা হবে? তাদেরকে তো ওরা সাপোর্ট করবে না। আরেকটি বিষয় হচ্ছে যে শেষ করি, যদি পিআর এর এই সিস্টেমে ভোটটা না হয়, আমরা দেখেছি ওই যে ব্ল্যাক মানি যেটাতে দেওয়া হয় ভোটার রাতে ভোট কিনা, ভোটার আগের দিন রাতে, বা বিশাল জনসাধারণকে নিয়ে একদম হুমকি দেওয়া, ধামকি দেওয়া বা সমাজকে অরাজকতা সৃষ্টি করা। যদি পিআর সিস্টেম হয় তাহলে সবাই এটা দলীয় ফাংশনে চলে যাবে, এই ব্যক্তির বিষয়ে আসবে না, দলে চলে যাবে। আমার মনে হয় ওই হিসাবে আপনারা কথা বলবেন, আর ওই হিসাবে পিআর পদ্ধতি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। বুঝতে পেরেছি আপনার প্রশ্নটা। জহির,
আসসালামু আলাইকুম। এনামুল হক মনির ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, বিজ্ঞ গুণীজনদের মাঝে প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য। আপনার আলোচক বিন্দুকে আমার ধন্যবাদ। আমার প্রশ্ন যে স্যার, আমিরে জামাত বলেছেন যে নির্বাচনের পরিবেশ নেই, আর যেটা আমাদের প্রত্যন্ত অঞ্চলে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন টেন্ডারবাজি এবং সপ্তাহে গড়ে বিএনপি নিজেরাই নিজেদের মধ্যে ন্যূনতম দুইটা খুন করছে। আপনি পত্রিকা বা যে কোনো আপনি যেগুলো আসে আর কি, যেগুলো না আসে তো অনেক আসে না, কিন্তু যেগুলো আসে তারপরে গড়ে দুইটা করে খুন করছে। আমরা যে সচরাচর নির্বাচন করি, আমাদের ইউনিয়নের আমি মেম্বার একজন প্রার্থীর তথ্য দিচ্ছি, একজন মেম্বার সে ফাঁস করতে তার টোটালি খরচ হয়েছে 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা সে খরচ করছে সে প্রার্থী মানে জিতার জন্য। এমপির এটা তো অসংখ্য টাকা, এটা তো আর বলা বল। সে এই টাকা খরচ করে সে জনগণরে পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন না হয়, সে জনগণরে কি দিবে? তার এই 10 লক্ষ টাকা সে কোথায় থেকে নিয়ে আসবে? তার বেতন কি প্রতি মাসে 1 লক্ষ টাকা সরকারে দেয়? একজন মেম্বারের উদাহরণ দিলাম আমি। 10 লক্ষ টাকা সে যদি একটা মেম্বার প্রার্থী খরচ করে, তাহলে তার টাকাটা কোথায় থেকে সে নিয়ে আসবে? তা আমাদের টাকাগুলোই তো তারা আমরা আমাদের রাস্তায় পাচ্ছি না। আমাদের একটা রাস্তা আছে, রাস্তায় তো আমাদের টাকা পাচ্ছি না, শুধু বালু পাচ্ছি।
জি ধন্যবাদ জহির, ধন্যবাদ আপনাকে।
তাহলে পিয়ার পদ্ধতি নয় কেন?
জি, ধন্যবাদ। হ্যাঁ, আব্দুল হাকিম, আব্দুল হাকিম আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন।
সম্মানিত সঞ্চালক এনামুল হক মনির ভাই এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। মনির ভাই, পিআর পদ্ধতিতে নির্বাচন, আমি যদি ভোট দেই সন্দ্বীপে, এমপি পাবো মালদ্বীপে। পিআর পদ্ধতির সিস্টেমটা হচ্ছে এই, সন্দ্বীপে ভোট দিয়ে মালদ্বীপের এমপি আমার কোনো প্রয়োজন নেই, আমি যেখানে ভোট দেবো ঠিক সেখানেই আমার এমপিটা প্রয়োজন। অতএব বর্তমানে যে সিস্টেমটা আছে নির্বাচন, সেই নির্বাচনী সিস্টেমটা যথেষ্ট এবং সুন্দর। এই যে একজন দর্শক ভাই বললেন যে আমি 50 ভোটের ব্যবধানে এমপি হতে পারলাম না, ওই 50টাই আপনার ব্যর্থতা, ওই 50টা ভোট আপনি জোগাড় করুন, জনগণের কাছে যান, তাহলে 50টা ভোট কালেকশন করা খুব একটা কঠিন বিষয় হবে না। আমি মোস্তাফিজুর রহমান সাহেবের কাছে একটু জানতে চাচ্ছি যে আপনি বললেন যে সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন সম্ভব নয়, এই মুহূর্তে পরিস্থিতি নেই। আমার দেখা 2001 সালে একটা মার্ডার হয়েছে প্রকাশ্যে দেবালোকে সকাল 8টায়, দুজন আসামি মারা গেছে, প্রথম বাদী মারা গেছে, দ্বিতীয় বাদী মারা গেছে, তৃতীয় বাদীও মারা গেছে। এখন কেস পুলিশের কাছে, আজও রায় হয়নি, আজও রায় হয়নি। সাধারণ একজন মানুষ, আপনি কি মনে করেন একটা দলের হাইকমান্ড থেকে হায়ার লিডার যত আছে সবাই আসামি? এই বিচার কাজ কার্যক্রম 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরে শেষ করা সম্ভব? আপনি এটা মনে করেন? যেখানে আর্মির কথা বললেন, আপনি একজন আর্মি পার্সন, সেটা আপনিই ভালো বলতে পারবেন যে এই আর্মিকে সংস্কার করতে কি কি করা প্রয়োজন। এই আর্মির দ্বারা, ইন্ডিয়ার দ্বারা যদি পরিচালিত হয়, এই আর্মি স্বনির্ভর হতে, নিজ মহিমায় ভাস্বর হতে এই আর্মিতে কি কি সংস্কার করা প্রয়োজন, এটা কিন্তু আপনি একবারও বলেননি। এর আগে।